পাবনায় প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা, ৫ বন্ধু নিহত। পাবনার ঈশ্বরদীতে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে ৫ তরুণ নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত ৯টার দিকে উপজেলার দারুশিয়া এলাকায় পাবনা ও ঈশ্বরদী মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই বন্ধু ছিলেন বলে পুলিশ জানিয়েছে। নিহত তরুণেরা হলেন ঈশ্বরদী উপজেলার কালিয়াপুর গ্রামের রেজাউল করিমের ছেলে জিহাদ হোসেন ২৫, আনোয়ার হোসেনের ছেলে বিজয় হোসেন ২৫, ইলিয়াস হোসেনের ছেলে সিয়াম হোসেন ২৩, বারৈমারি গ্রামের মাসুম হোসেনের ছেলে শিশির ইসলাম ২২ এবং ওয়াজ উদ্দিনের ছেলে শাওন হোসেন ২৪। প্রাইভেট কারটিতে চালকসহ মোট ৭ জন আরোহী ছিলেন। সবাই বন্ধু ছিলেন, তাদের মধ্যে ৫ জন মারা গেছেন। ঈশ্বরদী থানার পরিদর্শক মনিরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, একটি প্রাইভেট কার দ্রুতগতিতে পাবনা জেলা শহরের দিকে যাচ্ছিল। ঈশ্বরদী উপজেলার দারুশিয়া এলাকায় আসার পর প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এতে প্রাইভেট কারটি মহাসড়কের পাশে একটি গাছের সঙ্গে সজোরে ধাক্কা খায়। আর এতেই ঘটনাস্থলে ৩ জনের মৃত্যু হয়। দুজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা তাদের মৃত ঘোষণা করেন। প্রাইভেট কারটিতে আরও দুজন আরোহী ছিলেন। তাদের গুরুতর আহত অবস্থায় ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। ঈশ্বরদী থানার উপপরিদর্শক এসআই রেজাউল করিম ঘটনাস্থল থেকে জানান, প্রাইভেট কারটিতে চালকসহ মোট ৭ জন আরোহী ছিলেন। সবাই বন্ধু ছিলেন, তাদের মধ্যে ৫ জন মারা গেছেন। অপর দুজনকে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।